এবং পরিবারের পক্ষ থেকে মাওলানা তৈয়বুল্লাহ এবং দুই বোন ওর তিনজন যে সাক্ষী আছে, ইসলামের শরিয়া মোতাবেক বিবাহ সংগঠিত হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা আপত্তিকর বিষয় হইল বিবাহটাকে প্রচার প্রসার করি করা, বিশেষ করে দ্বিতীয় বিয়া বিবাহ, এটা পর্যায়ক্রমে তো আল্লাহ তাআলা কোরআনে উদ্বুদ্ধই করছেন। তারও যদি সঙ্গতি থাকে তাহলে সে দুই বিয়ে কেন, একসাথে চার বিয়ে করতে পারে। তো হুজুর পারিবারিক কারণে অথবা একজন বড় বড় ব্যক্তির কারণে হয়তো এটাকে চেপে রাখছেন। তো এক যুগ পরে ওটা যখন উদ্ঘাটন হইল, মেয়ের পক্ষ এরা একটু কাবিনের জন্য বলছে, তো কাবিন হুজুরও বলছে ঠিক আছে আমি সময় সাপেক্ষ করে আমি কাবিন করে দিব। এর মধ্য দিয়ে কথা দূরে ছড়ায়, ছড়াইবার পরে এরপরে হুজুরের কানে গেছে মাওলানা ইউসুফ সাহেব, উনি আবার মোবাইলে এই ওনার ওই মহিলার বড় ছেলে মানে তৈবুল্লাহর কাছে মোবাইলেও উনি তিন তালাক দিয়ে দিছেন। রাসূলুল কারীম আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আসলে কোরআনুল কারীমে সব কিছুর মূলনীতি অবশ্যই আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন। তার মধ্যে সাংবাদিকতার মূলনীতিটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে দিয়েছেন, যদি তোমাদের কাছে কেউ যদি কোনো বার্তা পৌঁছায় তোমরা সেটাকে যথার্থ প্রমাণিত করি তাহকিক করে তারপরে তোমরা সেটাকে ফলাও করবে। কারণ যদি অসত্য কথা যদি ফলাও হয় এতে সামাজিকতা নষ্ট হয়, সমাজে ধ্বংস হয়। আমি দুঃখের সাথে বলতেছি যে সার্কিল টিভি এটার লেখাটা আমি দেখছি, তবে তালাশ নোয়াখালী ওটার বিবরণটা আমি দেখিনি। তো সার্কিল টিভি আমাদের জামিয়া ওসমানিয়ার মহামান্য মোহতামিম সাহেব মাওলানা ইউসুফ সাহেবের ব্যাপারে যে খবরটা প্রচার করছে, আসলে এই খবরটা একদম ভিত্তিহীন। একজন সাংবাদিক হয়ে এভাবে কথা বলা, অথচ আমরা হইলাম ওনার সহকর্মী। যেমন আমি ওনার সাথে আজ তিরিশ বছর কি করতেছি, মাদ্রাসায় খেদমত করতেছি, তাহলে অন্তত আমাদের কাছে আসি একটু জিজ্ঞাসা করলে আমরা ওনাকে সহায়তা করতাম, উনি একটা ভালো খবর দিবেন তো ভালো। মূল ঘটনা হইল তিন নয় দুই হাজার বারো, এটা আমার কানে আসছে খবরটা যে মুন্সির রাস্তার মরহুম মাওলানা অলিউল্লাহ সাহেব, ওনার স্ত্রী বিধবা, তো ওনার সাথে আমাদের মোহতামিম সাহেব হুজুরের সাথে বিবাহ হয় প্রায় একজন। তো এই বিবাহটা উপস্থিত ছিল ওই বিবাহতে মাওলানা তৈয়বুল্লাহ, ওনার বড় ছেলে, উনি বিবাহ পড়াইছেন, উনি সাক্ষী।
উনি বিবাহ পড়াইছে।
এরপরে ওনার দুই ভাই দুই বোন ওরাও সাক্ষী। তা আমি মুফতি খলিল সাহেব এবং মাওলানা শিহাবুদ্দিন সাহেব আমরা তিনজনে ওনাদের ঘরে গেছি। ঘরে যাইয়া কথাগুলো ভালো করে পর্যালোচনা করছি এবং পরিবারের পক্ষ থেকে মাওলানা তৈয়বুল্লাহ এবং দুই বোন ওর তিনজন যে সাক্ষী আছে, ইসলামী শরিয়া মোতাবেক বিবাহ সংগঠিত হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা আপত্তিকর বিষয় হইল বিবাহটাকে প্রচার প্রসার করি করা, বিশেষ করে দ্বিতীয় বিয়া বিবাহ, এটা পর্যায়ক্রমে তো আল্লাহ তাআলা কোরআনে উদ্বুদ্ধই করছেন। তাহার যদি সঙ্গতি থাকে তাহলে সে দুই বিয়ে কেন, একসাথে চার বিয়ে করতে পারে। তো হুজুর পারিবারিক কারণে অথবা একজন বড় বড় ব্যক্তির কারণে হয়তো এটাকে চেপে রাখছেন। তো এক যুগ পরে ওটা যখন উদ্ঘাটন হইল, মেয়ের পক্ষ এরা একটু কাবিনের জন্য বলছে, তো কাবিন হুজুরও বলছে ঠিক আছে আমি সময় সাপেক্ষ করে আমি কাবিন করে দিব। এর মধ্য দিয়ে কথা দূরে ছড়ায়, ছড়াইবার পরে এরপরে হুজুরের কানে গেছে মাওলানা ইউসুফ সাহেব, উনি আবার মোবাইলে এই ওনার ওই মহিলার বড় ছেলে মানে তৈবুল্লাহর কাছে মোবাইলেও উনি তিন তালাক দিয়ে দিছেন। তো আমরা তিনজন টিম ছিলাম, আমি, মুফতি খলিল সাহেব এবং আমাদের ওসমানিয়া সুরা কমিটির উচ্চস্তরের উনি সদস্য মাওলানা শেহাবুদ্দিন। আমরা তিনজন ওটা নিয়ে গেলাম। যাওয়ার পরে এগুলো লিখছি, স্টাম্প তিনশো টাকার স্টাম্পে লেখা হয়েছে। পরে ইউসুফ সাহেব উনি মাদ্রাসা, উনিও আবার এটার উপর স্বাক্ষর করছে, হ্যাঁ বিবাহ আমাদের হয়েছে, আমি তালাকও দিয়েছি। তো ইসলামী শরীয়তে এখন বিবাহ দিলে আবার বিবাহ হইলে আবার তালাক দিলে একটা মহিলা যে জিনিসটা পায় সেটা হইল তিন মাসের মানে বাসস্থান, তিন মাসের খোরাকি আর অতীত বকেয়া মোহর। তো হুজুর এই পাঁচ বছরে মেয়েদের পক্ষ যারা, ওরা বলছে প্রায় পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা হুজুর লেনদেন করছেন, দিছেন। তাহলে বোঝা গেল ওনার বৈবাহিকটা উনি শরিয়া মতে উনি চালাইছেন। এরপরে আমরা এখন রায় দিছি যে ওনার মোহরে ফাতেমিতে বিবাহ হয়েছে। তো মোহরে ফাতেমি ওই দিনকার রূপার দাম মানে মার্কেট যাচাই করে আমরা একশো তেত্রিশ তোলা রূপা, একশো তেত্রিশ তোলা রূপা সমমূল্য এক লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা হয়েছে। আর বিশ হাজার টাকা আমরা তিন মাসের খোরাকি, পাঁচ কোটি পনেরো, এরপরে আরো পাঁচ হাজার টাকা আমরা ওনার পোশাক বাবদ এটা দিছি। দেওয়ার পরে আমি উপস্থিত ওনাদেরকে জিজ্ঞাসা করছি, মাওলা হেলাল, মাওলা মোহাম্মদুল্লাহ, ওনার জামতা, ওনার ছেলে মাওলা তৈয়বুল্লাহ, তোমাদের আর কোনো আপত্তি আছে কিনা? বলছে যে না, আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা এটা মানে গেছি। তা আমরা আবার ওসমানিয়াতে আসছি, আসি আবার আমরা ওটাকে ওস্তাদদেরকে নিয়ে আমরা ওস্তাদের যে কোরাম, আমরা সবাই বসছি, সিনিয়র জুনিয়র সব ওস্তাদরা বসে এটাকে আমরা সমাধানে চলে আসছি। দোয়া মোনাজাত হয়েছে এবং হুজুর আমাদের মোহতামিম আছেন, থাকবেন, এটাই আমরা কামনা করছি। ইত্যবসরে যে এখন যে আমাদের যে খবরটা উনি দিলেন, মানে এই পত্রিকা, আমি একজন সমাজ সেবক হিসাবে একটা মাদ্রাসার আমি শাইখুল হাদিস, জামিয়া ওসমানিয়ার সাথে আমাদের ব্লাডের সম্পর্ক, আমরা জামিয়া ওসমানিয়াকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে থাকি। এত বড় একটা মাদ্রাসার একজন সুনামধন্য মোহতামিমের ব্যাপারে উনি যে খবরটা দিছেন, যে সাংবাদিক, আমি মনে করি যদি উনি ওনার সংবাদটা যদি প্রত্যাহার না করে তাহলে আমরা ব্যাপকভাবে তার প্রতিবাদ করে আমরা আইনি মোকাবেলা করব।
এখন আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা সহযোগিতা চাই, আর আপনারা কিভাবে এই জিনিস এটা থেকে আমরা উত্তীর্ণ হইতে পারি সেই ব্যাপারে আমাদেরকে সহায়তা করবেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।